সেখানে জুলাই সনদের ক্ষেত্রে স্বাক্ষরের বিষয়ে বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দলের সিনিয়র নেতৃবৃন্দ বর্তমানে জলগোলা করার চেষ্টা চালাচ্ছেন। আমরা তাদের উদ্দেশ্য বলবো, এনসিপি বর্তমানে যেই বাংলাদেশের সংস্কার কার্যক্রমগুলো চলছে সেগুলো এনসিপির একার ভাবনা নয়। আপনারা যদি ঢাকা শহরের অলিতে গলিতে ঘোরাফেরা করেন, বাংলাদেশের লক্ষ কোটি মানুষ, জনতা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে যে সংস্কার প্রয়োজন তা জানান দিয়ে গিয়েছে। ফলত এটা কোনো একক দল, ব্যক্তি, গোষ্ঠী, পরিবার বা ধর্মতান্ত্রিক কারো কোনো একার দাবি নয়, এটি বাংলাদেশের জনগণের দাবি। আগামীতে বাংলাদেশের মানুষ সেই দলকেই ভোট দিবে যারা সংস্কার বাস্তবায়নের ক্ষেত্রে, আইনি সনদের ক্ষেত্রে একটি সুষ্ঠু প্রক্রিয়ার মধ্য দিয়ে জনগণের দাবি মেনে নেবে। যদি সেই ক্ষেত্রে তারা কোনো ব্যত্যয় করে, তাদের ফলাফল আগামীতে ইলেকশনে যে ভোট ব্যাংক রয়েছে সেখানেই তারা তাদের শাস্তি বলি আর পুরস্কার বলি, দুটো ক্ষেত্রেই জনগণ তাদেরকে সমাধান দিবে।